কি ঘুড়ি উড়াচ্ছ?
উড়াচ্ছি।
কই কই ঘুড়ি কই? ও গাছের জন্য দেখা যাচ্ছে না, ঘুড়ি উড়াচ্ছে। তো হালকা হালকা বাতাস হচ্ছে, আবহাওয়াটা দেখেন ঘোলাটে ঘোলাটে দেখা যায় না। এখন কিন্তু বিকাল 3টা বাজে, এই টাইমে কিন্তু আসলে চড়া রোদ থাকার কথা, কিন্তু এখন কিন্তু আদার দেখা যাচ্ছে। দেখেন আদার দেখা যাচ্ছে, এই যে দেখেন চতুর্দিকে আদার দেখা যাচ্ছে।
উপরে টাকা দিলে এই করবো।
কি হয়েছে, মারামারি কেন? এই যে না মারামারি কে বুঝলাম না।
ওইটা
দেখ না এই ঘুড়িটা ছিড়বো, ওই যে ঘুড়ি। এই মারামারি করে না, ঘুড়িটা ছিঁড়ে যাবো গা। এই মারামারি করে না। এই দেন পোকা উঠতেছে কিরকম, এই দিনে কিন্তু এই পোকাগুলা উড়ে। ও রে কি পোকা ওরা উঠতাছে, এই দেখো কি ই ই ই আল্লাহ রে, এত পোকা উঠতাছে। ঘুড়ি উড়াচ্ছে, এই যে ঘুড়ি।
দেখ দেখ এসে আমার দিকে যা।
উড়ি
দেখ দেখ এটা নিয়ে ফের আসছে বেশি আমার ঠিক আছে, তুমি গুড্ডু করে দিলি
দুইজনে মিলে না মনে হয় না,
মিলে ঠিক হইতো বনা। এই বেশি হতেছে।
তো আমরা এই যে ফাঁকার মধ্যে দাঁড়ায়া ঘুড়ি উড়াচ্ছি, ঘুড়ি উড়াচ্ছি, কিন্তু বৃষ্টি নামতেছে। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, ওই যে বৃষ্টি পড়তেছে, ওই দেন পোকা, ই রে ওরে কি পোকা রে, মরছে দেই। এ পোকাগুলো মারতাছো কে? এই মার না, ঘুড়ি নামাও, বৃষ্টি নামতাছে, চলো যাই গে।
যান গে গুড্ডি খেয়ে যাম গা।
গুড্ডি কনে থুয়ে যাবা?
চাপা
গুড্ডি গুড্ডি
দে
ঘুড়ি উড়াচ্ছি,
আমি তো ছুটে কোন দিকে যাবো না, না
ঘুড়ি নামাচ্ছে, ঘুড়ি নামাচ্ছে।
ফুটবল খেলাবি? হ্যাঁ পাগলা করতে কেমন আছে আমার ফুটবল খেলাম এখন।
না না না, এখন ফুটবল খেলা যাবো না, পানি পড়তেছে।
গুড্ডি ধুন কি আখড়ে ধুন।
চলো তাড়াতাড়ি।
আমি ছুটে যাই ভাই,
তাড়াতাড়ি, বৃষ্টি নামলো, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি নামছে।
চলে যায়।
হ্যাঁ, গাছের নিচে যাই, চলো চলো চলো।
পোকা দেখ ভাই, গাছের পাতা, হাই গাছের পাতা টাকা কেন হয় না?
গাছের নিচে আসলাম, গাছের নিচে ঘুড়ি নামাচ্ছি।
হালকা বাতাসে ঘুরে আকাশে, তাই না? মোস্তার কটিতে উপরে ওই গাল্লা
নামাও তাড়াতাড়ি নামাও।
ওর কাছে হুইতে হেঙ্গা
এটা কি হইতে?
ইলে বস্তার হইতে হুইতে নাই গিয়া, হুইতে আসলে হুইতে আসলে প্রচুর পরিমাণে কি কি যে করতেছে।
বস্তার হইতে,
আমার সবার মনে বেশি হইতেছে।
বস্তার হইতে দিয়ে ঘুড়ি উড়াচ্ছে।
আর মোটা যত সময় কিনছিলাম
ওই যে ঘুড়ি নামছে, এই যে ঘুড়ি।
আগে গুড্ডি রে নেওয়া
ঘুড়ি কি দিয়া? পলিথিন কাগজ কেডা বানাই দিছে?
আনছি
তুমি তো বানাইতে পারছ? কয় কি তুমি ঘুড়ি বানাইতে পারো?
পারি।
এই যে ঘুড়ি, ঘুড়ি নামছে। এখন আমরা বাড়িতে চলে যাবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।